বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে লক্ষ্মীপুরের রায়পুর বাস স্ট্যান্ডে জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। রায়পুর প্রতিনিধি দিলার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর উত্তরের আমির নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বন্যার্তদের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করেন। এ সময় তিনি বলেন, শকুনেরা বাংলাদেশকে আবারও চক্রান্তের বেড়াজালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে। এজন্য সবাইকে জাগ্রত থাকতে হবে এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় রাষ্ট্রযন্ত্রের পরাজিত শক্তি দোসররা লুকিয়ে আছে, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কোনো চক্রান্তকে বাংলাদেশের মাটিতে আর বাস্তবায়ন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বারবার কারা নির্যাতিত বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক সভাপতি কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য দেলোয়ার হোসেন, লক্ষ্মীপুর জেলা আমির বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন ভূঁইয়া, সেক্রেটারি জেনারেল ফারুক হোসাইন, মোহাম্মদ নূর নবী, পৌর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট কামাল হোসেন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জামায়াত ও ছাত্র শিবিরের নেতৃবৃন্দ।